তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো। তো আমার বাংলা বক্স লাভার বন্ধুদের জন্য জানাই আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। তো আমার বাড়ি পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, সকলেই জানো। তো বাড়ির পাশে একটা কম্পিটিশন আছে, বড়সড় কম্পিটিশন হয়। তো এবছর সেখানে প্রায় সাতটা সেট আপ আসছে, সাতটার মতো, যেটা খবর পেলাম। তো সেই জায়গাটার নাম হচ্ছে বুলচন্দ্রপুর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট বুলচন্দ্রপুর। ওখানে প্রায় সাতখানা সেট আপ আছে, তিরিশের মাল বন্ধুরা। তো কম্পিটিশান হয় রাত্রের দিকে, দিনের বেলা রোড শো হতেও পারে নাও পারে। যত সম্ভব রোড শো দিনের দিকে হবে এবং রাত্রে কম্পিটিশান আছে। তো রক্ষাকালী পুজো বুলচন্দ্রপুর। তো কী কী সেট আপ আছে সেটা এবার তোমাদের বলবো, একটু শুনে নাও। তো ওখানে সেট আপ আছে সাউন্ড কিং, সোনালি সাউন্ড আছে তিরিশ, সাউন্ড কিংয়েরও তিরিশ আছে। তো সঞ্জিত সাউন্ডের তিরিশ আছে, কাঞ্জিলাল সাউন্ড আছে, এবং আছে তোমাদের রায়গ্রামের কিশোর মাইক আছে, আর আছে বন্ধুরা গুপ্তিপাড়ার স্টার সাউন্ড আছে এবং সাউন্ড স্টার আছে, নতুন সেট আপ, সকলেই জানো সাউন্ড স্টার। তো মাছলাকালী সাউন্ডের যে পেছনের ডিজাইনটা সেরকম টাইপের একটি ডিজাইন আঁকা আছে দেখবে সাউন্ড স্টারে। তো সেট আপটা কেমন বাজে এখন পর্যন্ত আমি আজ পর্যন্ত দেখিনি, তো এবারই প্রথম বুলচন্দ্রপুরে আসতে চলেছে। তো সকলেই জানাবে কার কোথায় কি কম্পিটিশন আছে। আমিও তোমাদের সাথে সমস্ত আপডেট শেয়ার করব, যাতে তোমরা সকলেই জানতে পারো যে কোথায় কি কম্পিটিশন হবে। আর তোমরাও অবশ্যই কমেন্টে শেয়ার করবে কোথায় কি কম্পিটিশন আছে, যাতে সকল বক্স লাভার বন্ধুরা জানতে পারে কোথায় কি কম্পিটিশন আছে। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। বুলচন্দ্রপুর, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট, ঠিকানাটা আরও একবার বলে দিলাম এবং আরও কী কী সেট আপ আছে সেটা আরও একবার জানিয়ে দিই তোমাদের। Kishore mike, sound king, Sonali sound, Sanjit sound, star sound, sound star, এবং আছে তোমাদের আরেকটা আর একটা হলো সঞ্জিত সাউন্ড, তো প্রথমেই বলেছি শুনে নিয়েছো। তো অবশ্যই চলে এসো সকলেই। ভিডিওটা এখানেই শেষ করলাম। কম্পিটিশান যারা ভালোবাসো তারা অবশ্যই চলে এসো।